দিনের পর দিন বাড়ি থেকে থালা বাসন থেকে শুরু হয়ে চুরি হতো সাইকেল রিক্সা। শনিবার বিকেলে হাতে নাতে ধরে ফেলে তাকে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসীরা। যদিও নিজের হাতে দোষ স্বীকার করেছে ওই যুবক। পাশাপাশি জলেশ্বরের উদ্দেশ্যে পাচার করত বলে জানিয়েছে ওই যুবক। ওই যুবকের নাম মিঠু ভান্ডার, বাড়ি বেলদা থানা দেউলিতে।
আমার নাম খোকন ভান্ডার, বাবার নাম বেনু ভান্ডার। আমার সাথে রবি, তারপরে প্রভাত, রবি সিং, প্রভাত দাস আর মুস্তাক, ইকবাল, এরা আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে ছিল আর কি। ওগুলো চুরি করে জলেশ্বরে, মনোহরপুরে এগুলো জায়গাগুলো বিক্রি করে। ওরা চুরি করে, আমিও ছিলাম এক দুটায়।
এখান থেকে কালিয়া রিক্সা কে চুরি করেছে?
রবি আর প্রভাত।
সাইকেল
সাইকেল প্রভাত নিয়ে গেছে।
বিক্রি করনি সাইকেলটা?
মনোহরপুরে সেখানে। আমাদের ঠিক যেখানে মানে এই 4 নম্বর বা মুস্তাকের বাড়ি।
তোমরা কি নেশা করো?
আমি পাতা নেশা করতাম।
প্রসঙ্গত বেশ কয়েক মাস আগেই গরু চুরিকে কেন্দ্র করে পাকড়াও হয়েছিল ওই যুবক। তারপরেও অসামাজিক কাজ চালিয়েছিল ওই যুবক। গতকাল বেলদা থানা দেউলি মধ্যপাড়াতে রিক্সা চুরি করার আগেই পাকড়াও হয় সে। তারপর তাকে দড়িতে বেঁধে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসী।
হওয়া বলতে আজকে এক বছর ধরে আমরা অনেক চেষ্টা করেছি, বাড়ির সাবমার্শাল থেকে, প্যালেন বক্স থেকে, মোবাইল, সাইকেল, রিক্সা, ভুসিমাল দোকান সব কিছু চুরি হতো। আমরা দীর্ঘদিন রাত্রেবেলা নাইটেও 12টা 1টা 2টা পর্যন্ত জেগেও ধরতে পারিনি। মাঝখানে দুবার ধরতে ধরতে বেরিয়ে গেছে, দুবারই ধরতে পারিনি। তারপরে এখানে পাশে একটা সাইকেল চুরি, এখানে খ্রিস্টানের ভেতরে বাউন্ডারির ভেতর থেকে রিক্সা চুরি, এগুলাকে ধরে ইস্যু করে আমরা যখন পৌঁছাই, একজনের বাড়িতে পৌঁছলাম, তাদের বাড়িতে একটা সাইকেল, একই কালারের একই সাইকেল, গিয়ে তাদের বাড়িতে যখন পৌঁছাই, মুস্তাকের নাম তার, ওই ময়নাপাড়ায় বাড়ি। মুস্তাকের বাড়িতে যখন পৌঁছলাম, বলে যদি এ সাইকেল হয় নিয়ে যাও, আমাকে দিয়ে গেছে মিঠু বলে ছেলে দেউলির, মিঠু ভান্ডার। তারপরে মুস্তাককে ধরার পরে দেখলাম সে সাইকেলটা আমাদের এখানকার নয়, সে সাইকেল আমরা নেইনি। তারপরে তখন বললো ইকবাল আছে, ইকবালকে ধরলাম, তার একটু সে পাশে বাড়ি। ইকবাল বলল আমরা সাইকেল রিক্সা এসব চুরি করি না, এগুলো চুরি করে মিঠু, তার সঙ্গে আরও কয়েকজন আছে। তো সেই কথা মতন আমরা পরশুদিনকে ঘুরে এসেছি। পরশুদিনকে ঘুরে এসে তাদেরকে বলেছি যদি মিঠুকে পাও বা আমাদের এদিকে আসে তাহলে কিন্তু আমাদের খবর দিবে। আজকে যথারীতি মিঠু ভান্ডার যে, সে আমাদের এই পাড়ায় ঢুকে তাদের সেখানে গেছিলো, আমরা পেয়েছি, তাকে ধরেছি। ধরার পরে পাড়ার লোকে ধরে আমাদের খবর দেয়। আমি বিশেষ করে যখন গিয়ে পৌঁছাই ততক্ষণে মিঠুর কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে মিঠু সাইকেল এখান থেকে যে রিক্সাটা চুরি হয়েছে সেই রিক্সাটা জলেশ্বরে বিক্রি করেছে বলে স্বীকার করলো।
রবি সিং বিক্রি
সাইকেলও চুরি করে জলেশ্বরে বিক্রি করেছে। যেগুলো চুরি করেছে সব জলেশ্বরে বিক্রি করে। এই মিঠু আর
মানে ও কি বেলদাতে চুরি চক্রে আছে?
চুরি চক্রে আছে, স্বীকার করেছে। এবং আরও একটা বড় কথা হচ্ছে, 4-5 দিন আগে জলেশ্বর থেকে খাসি চুরি করে এনে এখানে বিক্রি করেছে। সেইখান থেকে আমরা বিশেষ করে জোর দিয়ে এদের পিছনে ধরতে শুরু করলাম।
আচ্ছা, কি করলেন?
আজকে তাকে নিয়ে এসে মোটামুটি যা জিজ্ঞাসা করলাম সে সবার নাম বলল, স্বীকার করলো। প্রভাত বলে একটা ছেলে আছে, রবি সিং এবং ইয়ে আছে তোমার ইকবাল আছে আর মুস্তাক আছে।
ইকবাল মুস্তাক।
এরা সবাই একসঙ্গে জড়িত। এরা এখান থেকে মাল নিয়ে জলেশ্বরে গিয়ে সাপ্লাই দেয়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জলেশ্বরে হোক যেখানে হোক এদের প্রতি একটা বিচার সঠিক হোক, সাধারণ মানুষ শান্তিতে থাকুক। এরা যেখানে মাল দেয় প্রশাসন বা মানে সবাইকে আমরা থানায় পাঠিয়েছি, প্রশাসনের দ্বারস্থ হয়ে তারা সবাই বলুক এবং প্রশাসন স্টেপ নিয়ে জলেশ্বরে যেখানে হয়, আমার তো মনে হয় এই নেশা আর এই চুরি বন্ধ করতে পারলে প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে, আমি ওনাদের কাছে আপাতত চিরকৃতজ্ঞ থাকবো।
প্রশাসনের স্টেপ লাই।
বা মানুষেরা সারা আমার এই দেউলি মধ্যে 125 নম্বর বুথ নয়, পাশাপাশি সবাই চিরকৃতজ্ঞ থাকবে। আমার একটাই কাম্য প্রশাসনের কাছে, যেন ওনারা স্টেপ নিয়ে যাতে পরবর্তীকালে এরকম না হয়, বা জলেশ্বরের যে মানে নেশার যে আড্ডা, সেই আড্ডাটা যে কোনো প্রকারে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, উড়িষ্যা সরকার যৌথভাবে তার কাজ করে যেটা বন্ধ হয়।
আড্ডা বিক্রি করে আড্ডা।
ট্রেনে আসে এরা, মাল নিয়ে যায়, এখান থেকে মাল নিয়ে সেখানে পাচার, সেখান থেকে মাল নিয়ে এখানে পাচার, এই জিনিসগুলো যেন বন্ধ হয়।
আপনার নাম?
আমার নাম পুলক মাইতি।